প্রাণ প্রতিষ্ঠা এই ভাষাটার মানে জানেন? কারণ সেখানে কালকে রামকে জীবন দেওয়া মানে কি জীবন দেওয়া হয়েছে, সেখানে রামকে জীবিত করা হয়েছে। মানে এতদিন রামজি পৃথিবীতে বেঁচে ছিল না, কালকে জিন্দা হলো। আর আমি কালকেও প্রোগ্রামে এই কথা বলেছি, আজকেও আমি আপনাদের মাধ্যম দিয়ে এই কথা বলে যাচ্ছি। এ তোমরা শুনে রাখো, তোমরা রামের নাম নিয়ে শত সতিষ্ঠা এ এ রামের আপনারা দেখেছেন প্রাণ প্রতিষ্ঠা কালকে কয় তারিখ ছিল? বাইশ জানুয়ারি। বাবরি মসজিদের জায়গাতে রাম মন্দির নির্মাণ করা হলো। অনেক জায়গা থেকে ফোন আসলো কে মৌলানা সাহেব এই ব্যাপারে কিছু মন্তব্য করবেন, এই ব্যাপারে কিছু বলবেন। আমি একটাই কথা বললাম, জিসকি লাঠি উসকি ভ্যাঁস, জিসকি লাঠি উসকি ভ্যাঁস। এর আগে আর আমি কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না। কিভাবে বলবো ভাই? আজকে তার কাছে পাওয়ার আছে বলে, আজকে তার কাছে ক্ষমতা আছে বলে আমাদের মসজিদকে ভেঙে দিল, আর মসজিদকে ভেঙে দিয়ে সেখানে রাম মন্দির তৈরি করে দেওয়া হলো। হালাকে সুপ্রিম কোর্টের জাজমেন্ট যে রয়েছে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট যদি আপনি পড়েন তাহলে আপনি দেখতে পাবেন যে সুপ্রিম কোর্টের জাজমেন্টে লেখা রয়েছে, সেখানে রয়েছে সুপ্রিম কোর্টও এটা স্বীকার করেছে যে কোনো মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করা হয়নি, রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ নির্মাণ করা হয়নি। এই স্বীকৃতি আর এই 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 কথা সুপ্রিম কোর্টও বলেছে, সুপ্রিম কোর্টও এটা মেনেছে কে বাবরি মসজিদের জায়গাতে কোনো রাম মন্দির ছিল না। তারপরেও সুপ্রিম কোর্ট আস্থার বুনিয়াদে এই ফয়সলা শুনিয়েছে যে সেখানে রাম মন্দির তৈরি করা হোক। যা হোক, আমাদের দেশের সবচেয়ে মানে মানে উচ্চ পদের তারা তিনারা ফায়সলা দিয়েছেন, আমরা মেনে গিয়েছি। তবে হ্যাঁ, আমরা মন থেকে মেনে নিতে পারিনি। আমি এই কথা আপনাদের সামনে বলে যাচ্ছি। সুপ্রিম কোর্ট বলেছে, করে দিয়েছে, সেটি আলাদা বিষয়। তবে আমরা এখনো মানি, আর যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো আর এই ভারতবর্ষে একজন মুসলিম যতদিন পর্যন্ত বেঁচে থাকবে, সবাই জানবে, সবাই বলবে যে ওই জায়গাতে আমাদের মসজিদ ছিল, আমাদের মসজিদ ভেঙে এখানে রাম মন্দির তৈরি করা হয়েছে। এটা আমরা সবাই জানি আর আমরা সবাই মানি, আর কেয়ামত পর্যন্ত আমরা জানবো এবং আমরা মানতেই থাকবো। এতে কোনো সন্দেহ আছে? এতে কোনো সন্দেহ নাই। তাহলে জিসকি লাঠি উসকি ভ্যাঁস। তবে একটা কথা আমার মাথায় উঠে আসে না, প্রাণ প্রতিষ্ঠা এই ভাষাটার মানে জানেন? কারণ সেখানে কালকে রামকে জীবন দেওয়া মানে কি জীবন দেওয়া হয়েছে, সেখানে রামকে জীবিত করা হয়েছে। মানে এতদিন রামজি পৃথিবীতে বেঁচে ছিল না, কালকে জিন্দা হলো। আর আমি কালকেও প্রোগ্রামে এই কথা বলেছি, আজকেও আমি আপনাদের মাধ্যম দিয়ে এই কথা বলে যাচ্ছি। এই তোমরা শুনে রাখো, তোমরা রামের নাম নিয়ে শত শত মুসলমানকে তোমরা হত্যা করেছো। এই তোমরা শুনে রাখো, তোমরা রামের নাম দিয়ে শত শত মুসলিম ঘরের মেয়েদের ওপরে তোমরা অন্যায় অত্যাচার করেছো। তোমরা শত শত নিরীহ মানুষকে তোমরা মব লিঞ্চিং করে মেনে মেরেছো। এবার তোমরা সাবধান হয়ে যাও, রাম কিন্তু এবার জীবিত হয়ে গেছে, তোমাদের কাউকে কিন্তু ছাড়বে না। এক এককে হত্যা করবে এবং এক এককে বধ করবে। কারণ রাম উনি কোনোদিনই দেখতে পারবেন না যে উনার সামনে কোনো মানুষের উপরে অন্যায় করা হোক আর উনার নাম নিয়ে কোনো মানুষকে হত্যা করা হোক, এই জিনিসকে রাম কোনোদিন সমর্থন করবে না। তাহলে এতদিন জীবিত ছিলেন না বলে কাজ চালিয়ে নিয়েছে, আজকার পর এবার তোমাদের খবর কিন্তু তোমাদের ভগবান, তোমাদের রাম কিন্তু তোমাদেরকে নেবে। এবার কিন্তু তোমরা সাবধান হয়ে যাও। তাহলে কথাটা ওই জায়গা থেকে উঠে আসলো, কন্যা সন্তানকে হত্যা করা হতো। এই বিজেপি সরকার দু হাজার চোদ্দোর পরে এসছে, সরি দু হাজার চোদ্দো, হ্যাঁ দু হাজার চোদ্দো ঠিক, দু হাজার চোদ্দোর পরে বিজেপি সরকার আসছে। তখন একটি নারা লাগানো হয়েছিল, বেটি বাঁচাও বেটি পড়াও, বিজেপি সরকার থেকে, ওদের তরফ থেকে। তো এরা এই যে কিছু গোবর ভাগ, গোবর ভাগ মুত মানে গোমূত্র যারা পান করে, কত যে ভালো লাগে আল্লাহ পাকি ভালো জানে। তো এরা বলছে যে দেখো, নারীকে অধিকার তো আমরাই দিয়েছি, বিজেপি সরকার নারীকে অধিকার দিয়েছে, কিন্তু বোকারা জানেই না কে তোরা তো দু হাজার চোদ্দোর পরে নারা লাগিয়েছিস, ইসলাম চোদ্দশো বছর পূর্বে নারা লাগিয়েছে, চোদ্দশো বছর পূর্বে নারা লাগিয়েছে কি কে তোমরা বেটিকে বাঁচাও। আর ইসলাম বলেছে ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, কে কাল কিয়ামতের দিবসে যদি তুমি তোমার কন্যা সন্তানকে হত্যা করে দাও, এখানে কন্যা সন্তান হোক বা ছেলে সন্তান হোক, যদি তোমরা হত্যা করে দাও, কাল কিয়ামতের দিবসে তাদেরকে জীবিত করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে জিজ্ঞাসা করবে কে বলো তোমাকে কিসের বিনিময়ে হত্যা করা হয়েছে। তাহলে বুঝতে পারা গেল কন্যা সন্তান হত্যা করাও কিন্তু মহাপাপ। কথা বুঝে এসেছে? এবার আরেকটু আগে আসেন, এবার পয়েন্টগুলোর দিকে আমি আপনাকে নিয়ে যাই। আচ্ছা, আরেকটা কথা আমি আপনাদের সামনে বলি, বহুদিন থেকে আপনাদের এখানে আসিনি, তাই জানি না আপনারা কতক্ষণ শুনবেন। আপনারা আমাকে একটা সময় দেন, কতক্ষণ পর্যন্ত আপনারা আমাকে শুনবেন। যেভাবে শুনবেন আমি সেভাবে ডিফাইন করে আপনাদের সামনে বিষয়টিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আচ্ছা শুনবেন তাহলে, মাশাআল্লাহ। দেখুন, জালসা প্রত্যেক দিন পেয়ে যাবেন, কিন্তু আমাকে প্রত্যেক দিন পাবেন না। জালসা আমিও প্রত্যেক দিন পাবো, একদিনও খালি নাই, তবে আমি আপনাকে প্রত্যেক দিন পাবো না। তাই সময়টাকে গানিমাত মনে করে হলেও আজকে একটু ভালো করে আপনারা শুনে যান ইসলাম নারীকে কি অধিকার দিয়েছে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন, চোদ্দশো বছর পূর্বে নারীকে, কন্যা সন্তানকে হত্যা করা হতো, এখন কি হত্যা করা হয় না? এখন হয় না?
আমার মতো আপনার মতো মুসলমান আজকে কন্যা সন্তানকে হত্যা করে। আমার মতো আপনার মতো মুসলমান আজকেও কন্যা সন্তানকে হত্যা করে। তাহলে পার্থক্যটা কোথায়? চোদ্দশো বছর পূর্বে আর আজকের মধ্যে পার্থক্য হলো, চোদ্দশো বছর পূর্বে কন্যা সন্তান জন্ম নেওয়ার পরে ছয় বছর যখন তার বয়স হতো তখন তাকে হত্যা করা হতো। আর আজকে মুসলমানেরা কন্যা সন্তান যখন মায়ের গর্ভে থাকে, কন্যা সন্তান যখন মায়ের পেটে থাকে, তখন তাকে হত্যা করে দেওয়া হয়। এই শোনো, যারা চোদ্দশো বছর পূর্বে কন্যা সন্তানকে হত্যা করেছে তাদেরকে যেভাবে প্রশ্ন করা হবে, আজকে আপনি আপনার কন্যা সন্তানকে বা সন্তানকে আপনি যেভাবে হত্যা করছেন, এই এই ব্যাপারেও কাল কিয়ামতের দিবসে তাকে জিজ্ঞাসা করা হবে। তাই আপনি হয়তো দুনিয়াতে বেঁচে যাবেন, দুনিয়াতে কেমনভাবে বাঁচবেন? আপনি মনে করেন দুটি সন্তান নিতে চান। আজকে আমাদের মেন্টালিটি, প্রত্যেককে আমি উদ্দেশ্য প্রত্যেক প্রত্যেককে উদ্দেশ্য করে আমি এই কথাটি বলছি, আজকে আমাদের মেন্টালিটি দুটোর বেশি সন্তান নিব না, কে ঝামেলা পুষতে পারবে দুটোর বেশি? মানে ওই যে নারা লাগিয়েছে হাম দো হামারে দো, আমরাও আজকে সেটাকে ফলো করে আমরা বলছি এখনো বিয়ে হয়নি, এখনো মানে বিয়ে হয়নি, এক অপরকে ভালোবাসছে। এখানে কথা বলবেন না, পিছনে কে কথা বলছেন জোরে, পিছনে জোরে কথা বলবেন না। হ্যাঁ, এখনো বিয়ে হয়নি, এই যে ভালোবাসার একটা ট্রেন্ড রয়েছে, বিয়ে হবে কিনা সে নিজেও জানে না, তারপরে ফোনে ওর গার্লফ্রেন্ডকে বলছে বাবু কয়টা সন্তান নিবা, এখন বিয়ে হয়নি, আগেই বলছে কয়টা সন্তান নিবা, বেশি নিতে পারবো না, একটা দুটা নিবো। বলছে হ্যাঁ আমি ওটা মনে করছি একটা দুটাই নিব। আজকে বিয়ে করে আমাদের এটাই প্রথম আমাদের প্ল্যানিং যে আমরা বিয়ের পরে বেশি সন্তান নিব না। আর ভুল করে যদি পেটে সন্তান চলে আসে, দুটা অলরেডি বেটা বা বেটি আছে, আবার আটটা চলে এসে মাথা খারাপ, ডাক্তারের কাছে চলে গেল, ডাক্তার সাহেব আপনি একটু বাঁচান। ডাক্তার বলছে কি হয়েছে? বলছে এমন ব্যাপার, আমার স্ত্রী আবার প্রেগনেন্ট হয়ে গিয়েছে, আবার পেটে সন্তান চলে এসেছে, কি করা যায়? ডাক্তার বলছে বোকা, অপারেশন করে নে, খাল্লাস করে নে, ঝামেলায় শেষ, এই মেডিসিন নিয়ে যা, এই ওষুধ দিয়ে যা, ওষুধ স্ত্রীকে খাইয়ে দে, বাচ্চা পড়ে যাবে, ঝামেলায় শেষ। আজকে আপনি আপনার আত্মায় হাত রেখে বলুন তো, আপনার দ্বারা দিয়ে এই গুনার কাজটি বা এই পাপের কাজটি আপনার হয়নি? আজকে আমরা অহরহ এই পাপের কাজ করে থাকি। তাহলে শুনুন, আজকে আমি গোর জলায় মানে জোর গলায় আমি এই কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, চোদ্দশো বছর পূর্বে যারা হত্যা করেছে তাদেরকে যে রূপ প্রশ্ন করা হবে, আপনিও যদি কোনো মেডিসিনের মাধ্যম দিয়ে বা অপারেশনের মাধ্যম দিয়ে বা অন্য কোনো জিনিসের মাধ্যম দিয়ে আপনার সন্তানকে পেটের ভিতরে যদি ধ্বংস করেন, তাকে যদি মেরে দেন, তাহলে সেই পাপ, সেই অন্যায় আপনার দ্বারা দিয়েও হলো। আর কাল কিয়ামতের দিবসে আল্লাহর কাঠ ঘরায় আপনাকে দাঁড় করিয়ে ওই সন্তানকে জিজ্ঞাসা করা হবে কে বলো তোমাকে কিসের বিনিময়ে হত্যা করা হয়েছিল। তাই সাবধান হয়ে যান। তাহলে বুঝতে পারা গেল ইসলাম এখানেও নারীকে অধিকার দিয়েছে। এবার আসেন অধিকারগুলো কি কি বা কি মর্যাদা দিয়েছে, আমি একটু আপনাকে সেদিকে নিয়ে যাই। তিনটি পয়েন্ট, বেশি নয়, তিনটি পয়েন্টের উপরে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব।
কি মেয়ে, স্ত্রী এবং মা, এই তিনটি জিনিস আজকে বুঝে নেন। মেয়ে, আপনার বাড়িতে যদি মেয়ে থাকে, স্ত্রী থাকে এবং মা থাকে, আমি মনে করি প্রত্যেকের বাড়িতে মেয়ে না থাকলে স্ত্রী আছে, স্ত্রী না থাকলে মা আছে। এই তিনটি জিনিসের মধ্যে রয়েছে। তাই এই তিনটি জিনিসকে সামনে রেখে এবার আমি আপনার সামনে বলে যাই। প্রথম নম্বর জিনিস, কন্যা সন্তান, বেটি সন্তান, বেটিকে ইসলাম কি অধিকার দিয়েছে। আচ্ছা, হাদিসগুলো বলার পূর্বে একটা উদাহরণ দিয়ে আমি আপনাকে কথা বুঝাই। চায়ের দোকানে একজন লোক বসে আছে, আপনাদের এই কি বলে শাহবাজপুর স্ট্যান্ডে যে চায়ের দোকানগুলো রয়েছে, চায়ের দোকানে একজন লোক বসে আছে। বসে থাকার পরে উনি বলছেন যে ভাই, আমার জীবনে টেনশন বলে কোনো জিনিস নাই। বলছে কেন? বলছে দেখো আমার পাঁচটা বেটা আছে। বলছে বেটা আছে তো টেনশন নাই মানে? আমাদের শেরশাবাদী সমাজে একটা জিনিস আছে, একটা কথা আছে, সেই কথাটি হলো কি জানেন? যার যত গলা বেটা তার তত লাঠি। বেটা মানে লাঠি। কারো যদি দেখবেন আপনার গ্রামে যদি আটটা বা দশটা যদি বেটা থাকে, ও কথায় কথায় আপনাকে বলবে, ভাই আমার সামনে থুতনি চালাস না, তো থুতনি চুড়ে দেবো তোর। কারণ আটটা বেটা আছে, মানে বেটার গরম কিন্তু সবাই দেখায়, বেটার গরম। গরিব মানুষ আছে, তার উপরে অন্যায় অত্যাচার করছে, ওরা কিছু বললে বলছে এই আটটা বেটা আছে তোকে পুঁতে দিবে মাটিতে, লক করে থাক, মানে নিজে কিছু করতে পারবে না, মানে বেটার গরম। এরকমই চায়ের দোকানে বসে উনি কিন্তু অ্যাটিটিউড নিয়ে উনি বলছেন আমার কোনো টেনশনই নাই। কেউ প্রশ্ন করলো কেন টেনশন নাই? বলছে ভাই আমার পাঁচটা বেটা, একটা সরকারি মানে হাই স্কুলে চাকরি করে, একটা প্রাইমারি স্কুলে চাকরি করে, একটা দুবাইয়ে থাকে, একটা কাতারে থাকে, চারটা হয়ে গেল, আর একটা বাড়িতে জমি জায়গা দেখাশোনা করে। চারদিক থেকে টাকা আসে আর আমি শুধু বসে বসে খাই, বসে বসে খাই, আমার টেনশন বলে কোনো জিনিসই নাই। ওরই পাশে আর একটা লোক আছে, ওর কথা শুনে কিন্তু মাথাটা নিচু করে নিয়েছে। ওকে বলছে ভাই তোমার মাথাটা নিচু হলো কেন? ওর কথা শুনে বলছে কি বলবো ভাই দুঃখের কথা, আমার কপালটা ফুটো হয়ে গেছে। বলছে কপাল ফুটো হয়ে গেছে মানে? বলছে তো আমার বাড়িতে একটাও বেটা নাই, খালি বেটি আর বেটি, বেটি আর বেটি, বেটি আর বেটি। বড় টেনশনে পড়ে গেলাম কে এতগুলো বেটির কিভাবে লালন পালন করব, একাই মানুষ একাই কামাই, কিভাবে বেটিগুলোকে লেখাপড়া করাবো, কিভাবে বিয়ে শাদী দেবো, এই টেনশনে আমার রাত্রে ঘুম আসে না। তাহলে বুঝতে পারা গেল আজকেও কিছু মুসলমান তার মেয়েকে বোঝ মনে করে, কিছু মুসলমান তার মেয়েকে ভারী মনে করে। তাই আসেন আমি আপনাকে বলে যাচ্ছি, শুনুন, আপনার বাড়িতে যদি চোদ্দ গন্ডা বেটা থাকে, এক গন্ডায় কটা হয়? বা চারটা গন্ডা, এক গন্ডা মানে চারটা। তাহলে যদি চোদ্দ গন্ডা বেটা হয় তাহলে কটা হলো?
আচ্ছা ছাপ্পান্নটা। আচ্ছা তাহলে শুনুন, যদি চোদ্দ গন্ডা যদি আপনার বাড়িতে বেটা থাকে, ওই বেটাকে যে অধিকার না দিয়েছে, আপনার বাড়িতে যদি কন্যা সন্তান থাকে ইসলাম ওই অধিকার তাকে দিয়েছে। প্রমাণ হাদিসগুলো এবার আপনি আপনার সামনে রাখি। আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই তোমরা শুনো, তোমরা তোমাদের কন্যা সন্তানকে বোঝ মনে করো না, তোমরা তোমাদের বেটিকে বোঝ মনে করো না। মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামা আনা ওয়া হুয়া ওয়া যাম্মা আসাবিআহু। অন্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কে মান আলা জারিয়াতাইনি দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইন ওয়া আশারা বিউসবিহি। এই দুটি হাদিসকে সামনে রেখে আমি বেটির ফজিলত বর্ণনা করছি। আল্লাহ রাসূল বলছেন যে আপনার বাড়িতে যদি দুটি বেটি থাকে, দুটি বেটি, আর ভালো করে যদি আপনি আপনার বেটির লালন পালন করে নিতে পারেন, ভালো করে শুনবেন, খুব ইম্পর্টেন্ট কথা বলে যাচ্ছি। প্রত্যেকের বাড়িতে বেটি রয়েছে, আপনার বাড়িতে যদি দুটি বেটি থাকে, আপনি যদি ভালো করে ওই বেটি দুটো লালন পালন করে দিতে পারেন, তাহলে আল্লাহ রাসূল বলছেন যে আপনি আর আমি, অর্থাৎ আল্লাহর রাসূল কাল কিয়ামতের দিবসে একবারে পার্শ্বে পার্শ্বে থাকবেন। যেমন এই দুটি আঙ্গুল যেভাবে আপোষে একদম পাশাপাশি বা আপোষে মিলে আছে, সেরূপ আপনি আর আল্লাহ রাসূল থাকবেন। আর একটি হাদিসের মধ্যে বলছেন যে মান আলা জারিয়াতাইনি দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইন। আপনার বাড়িতে যদি দুটি বেটি থাকে আর আপনি যদি ভালো করে লালন পালন করে নিতে পারেন, আহা আল্লাহু আকবার, কি অধিকার দেওয়া হচ্ছে আপনার বাড়ির ওই কন্যা সন্তানকে। আল্লাহ রাসূল বলছেন আপনি আর আমি, অর্থাৎ আল্লাহ রাসূল জান্নাতে পার্শ্বাপার্শি থাকবেন। বলুন এর চেয়ে বড় বেটির ফজিলত আর কি হতে পারে? তাই তো আমি একটা কথা বলেছিলাম যে প্রত্যেকের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয় না, প্রত্যেকেরই বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয় না। ওই বাড়িতে কন্যা সন্তান জন্ম নয় যেই বাড়িতে আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ রহমত এবং অশেষ yani নিয়ামত যে বাড়িতে থাকে, সেই বাড়িতেই আল্লাহ তাবারক ওয়া তাআলা কন্যা সন্তান জন্ম দেয়। হে মুসলিম সমাজ, তোমার বাড়িতে যদি বেটি না থাকে, আল্লাহর কাছে দোয়া করো যাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার বাড়িতেও একটি কন্যা সন্তান জন্ম দেয়। কারণ কন্যা সন্তানের ফজিলত অনেক বেশি ফজিলত। কতটা ফজিলত আসেন আর একটি হাদিস আমি আপনার সামনে তুলে ধরি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন, একদিন আমি বাড়িতে আছি, হাদিসটি শুনেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, একদিন আমি বাড়িতে আছি, আল্লাহ রাসূল বাড়িতে উপস্থিত নাই, সহিহ হাদিস, উপস্থিত নাই, অন্য কোথাও আছে। একজন মহিলা ভিক্ষা চাইতে চাইতে আমার বাড়িতে আসলো, দুটি কন্যা সন্তানকে সাথে নিয়ে। আসার পরে আমাকে বলল, মা আয়েশা, আয়েশা আপনার বাড়িতে কি খাওয়ার কিছু আছে? আয়েশা আপনার বাড়িতে কি খাওয়ার কিছু আছে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার বাড়িতে তিনটি খেজুর ছাড়া আমার বাড়িতে তাকে দেওয়ার মতো আর কিছু ছিল না। তিনটি খেজুর ছাড়া ওই মহিলাকে দেওয়ার মতো আমার কাছে আর কিছু ছিল না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি ওই তিনটি খেজুর বের করে নিয়ে আসলাম, তারপরে ওই মহিলাকে দিয়ে দিলাম। ওই মহিলাটি কি করলো? একটি খেজুর একটি মেয়েকে দিল, আর একটি খেজুর আর একটি মেয়েকে দিল, একটি খেজুর নিজে খাওয়ার জন্য রাখলো, কারণ সেই খিদাই ছিল। ওই দুই কন্যা সন্তান তাড়াতাড়ি খেজুর দুটো খেয়ে নিয়ে তার মাকে বলছে, মা আপনার হাতে যে খেজুরটি রয়েছে ওই খেজুরটি আমাদেরকে দাও। এবার মা তার সন্তানদের ভালোবাসে ওই খেজুরটাকে দুই ভাগে বিভক্ত করলো, আধা করলো, আর আধা করে এক ভাগ একটি বেটিকে দিল, আর এক ভাগ আর একটি বেটিকে দিল। তারা ওখান থেকে চলে গেল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য দেখে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য দেখে আল্লাহ রাসূলকে বললেন, হে আল্লাহ রাসূল, আমার বাড়িতে আজকে এমন এমন দৃশ্য আমি নিজের চোখে দেখলাম। আল্লাহ রাসূল বললেন, এ আয়েশা, তুমি কি জানো, তুমি কি জানো अगर अल्लाह तबारक व तआला किसी माँ वालिदैन को अगर बेटियां देकर आजमाता है तो यही बेटियां कुन्ना लहू सितरम मिनन नार, कल कयामत के दिन उसके लिए जहन्नम से आड़ बन जाएंगी। এর মানে হলো আল্লাহ রাসূল বললেন, হে আয়েশা, এই পৃথিবীর বুকে কারোর যদি কন্যা সন্তান থাকে তাহলে এই